High Madrasah Madhyamik 2026-এর পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটিতে যে কোশ্চেনটি আলোচনা করা হবে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যে কোশ্চেনটি রয়েছে, বার্ষিক a% সরল সুদের হারে b টাকার c মাসের সুদ কত? বার্ষিক a% সরল সুদের হারে b টাকার c মাসের সুদ কত? তারপর সর্বপ্রথমে এই সমাধান লিখতে হবে। সমাধান লেখার পর বার্ষিক সরল সুদের হার, অর্থাৎ এই যে বার্ষিক সরল সুদের হার কত আছে, a% আমরা লিখলাম বার্ষিক সরল সুদের হার আর সমান a% এবং তারপর রয়েছে কি সরল সুদের হারে b টাকার, অর্থাৎ এই বি হচ্ছে আসল, আমরা তার জন্য লিখলাম এখানে আসল সমান সমান b টাকা। তারপর সময় কত আছে c মাসের, আমরা লিখলাম এখানে সময় টি সমান সমান c মাস। আবার এই মাস দিয়ে অঙ্ক করা যায় না, মাস যদি থাকে তাহলে 12 দিয়ে ভাগ করতে হয়, তার মানে c মাস অর্থাৎ c by 12 বছর। যদি 2 মাস থাকতো, তাহলে আমরা লিখতাম এখানে উপরে 2 নিচে 12 বছর, ঠিক এইভাবে লিখতাম। তার জন্য এখন সুদ, আয়ের সূত্রটি কি আছে, সুদের সূত্র PRT by 100, তারপর দাগ দিব, তারপর এই যে পি আছে, পি মানে আসল, আসল কত আছে কোশ্চেনে b টাকা আছে, আমরা এখানে লিখলাম আসল সমান সমান b টাকা, এই জন্য পির জায়গায় বি লিখলাম, এই যে পির জায়গায় বি। তারপর আর পার্সেন্টেজ, আর এর জায়গায় এ লিখবো, কারণ এখানে লিখলাম যে বার্ষিক সরল সুদের হার a%, কোশ্চেনও রয়েছে বার্ষিক সরল সুদের হার a%। তারপর টি অর্থাৎ সময়, সময় কত আছে টি সময় c মাস অর্থাৎ c by 12 বছর, এই জন্য টির জায়গায় c by 12 লিখলাম, তারপর 100 আছে 100 লিখলাম। তারপরের লাইন কি আসবে, এই যে কি আছে উপরে এ আছে, বি আছে, এ আছে এবং সি আছে, আমরা সাজিয়ে লিখবো যে A B C, A B C লিখলাম। তারপর নিচে 12 আছে, এই জন্য নিচে 12 লিখলাম এবং তার নিচে কত আছে 100 আছে, আমরা 100 লিখলাম। তারপর সমান সমান চিহ্ন। এই এখন এই যে এই দাগটা, এটা দাগ হচ্ছে ভাগের নির্দেশ করে, এ বি সি লিখলাম। তারপর এই দাগের পরিবর্তে যদি আমরা গুণন চিহ্ন দেই তাহলে এই নিচে যেটা থাকে, নিচের মধ্যে নিচে যেটা থাকে এই 100 নিচে কোনো নাই মানে 1 আছে, তাহলে 1 উপরে যাবে এবং এই 100 নিচে আসবে। তারপর উপরে এবিসি আর 1 যদি গুণন করা হয় তাহলে এবিসি আসবে, তারপর 12 আর 100 যদি গুণন করা হয় তাহলে আসবে 1200 টাকা। অর্থাৎ যে বার্ষিক a% সরল সুদের হারে b টাকার c মাসে সুদ হবে ABC by 1200 টাকা।